কোনটা আগে আসে, মুরগি নাকি ডিম? এই প্রশ্নটা আমরা সবাই শুনেছি, কিন্তু আজ আমরা তার থেকেও এক গভীর আরও এক পুরনো দ্বন্দ্বে ডুব দিতে যাচ্ছি। এ এক এমন প্রশ্ন যা হাজার বছর ধরে মানব সভ্যতাকে ভাবিয়ে তুলেছে। প্রশ্নটি হল, যুক্তি আগে নাকি বিশ্বাস আগে? আপনি কি সেই দলেই পড়েন যারা মনে করেন কোনো কিছু মেনে নেওয়ার আগে তার পেছনে শক্ত প্রমাণ আর যুক্তি থাকা চাই, নাকি আপনি তাদের দলে যারা মনে করেন কিছু মহান সত্যকে অনুভব করতে হলে আগে বিশ্বাস করতে হয়, যুক্তি সেখানে অসহায়? আসুন আজ আমরা এই জটিল বিতর্কের গভীরে প্রবেশ করি। স্বাগতম আমাদের আজকের দার্শনিক যাত্রায়। প্রথমে চলুন এই দুটি শব্দকে একটু চিনে নেই। যুক্তি হল প্রমাণ, তথ্য, লজিকের উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর প্রক্রিয়া। আমাদের পঞ্চ ইন্দ্রিয় যা দেখে, শোনে, অনুভব করে এবং আমাদের মস্তিষ্ক যা বিশ্লেষণ করে, সেটাই যুক্তির জগৎ। বিজ্ঞান পুরোপুরি যুক্তির উপরে দাঁড়িয়ে আছে। যুক্তি প্রশ্ন করে কেন এবং কিভাবে। অন্যদিকে বিশ্বাস হল কোনো প্রত্যক্ষ প্রমাণ ছাড়াই কোনো কিছুকে সত্য বলে গ্রহণ করা। এটি হতে পারে অন্তরের অনুভূতি, ঐতিহ্য, কোনো পবিত্র গ্রন্থের বাণী অথবা কারো উপর অগাধ আস্থা। বিশ্বাস যুক্তির সীমানা পেরিয়ে যায়। এটি প্রশ্ন করে না, বরং উত্তর দেয়, এটাই সত্য। যুক্তিবাদীদের মতে সভ্যতার ভিতই হল যুক্তি। রেনেসাঁস এবং জ্ঞানদীপ্তি বা ইনলাইটেনমেন্টের যুগে ভলতেয়ার, দেকার্তের মতো দার্শনিকরা বলেছিলেন, মানুষের বিচার বুদ্ধিই হল জ্ঞানের সর্বোচ্চ উৎস। দেকার্তের সেই বিখ্যাত উক্তি মনে আছে, আমি চিন্তা করি তাই আমি আছি। এখানে তিনি নিজের অস্তিত্বের প্রমাণ দিয়েছিলেন চিন্তার মাধ্যমে, যা যুক্তিরই একটি রূপ। তাদের মতে বিশ্বাস অনেক সময় কুসংস্কার বা অন্ধকারের জন্ম দেয়। একজন গোয়েন্দা যেমন আগে বিশ্বাস করে না কে অপরাধী, বরং তথ্য প্রমাণ সংগ্রহ করে সিদ্ধান্তে পৌঁছান, আমাদেরও সেভাবেই জ্ঞান অর্জন করা উচিত। যুক্তি ছাড়া বিশ্বাস হল ভিত্তিহীন একটি দালানের মতো, যা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। কিন্তু মুদ্রার অপর পিঠও রয়েছে। বিশ্বাসবাদীরা বলেন, জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো যুক্তির নাগালের বাইরে।
ডেনমার্কের বিখ্যাত দার্শনিক সোরেন কিয়েগার্ড বলেছিলেন লিপ অফ ফেথ বা বিশ্বাসের লাফের কথা। তিনি মনে করতেন জীবনের কিছু চরম সত্য বা সৃষ্টিকর্তার অস্তিত্বকে যুক্তির মাধ্যমে প্রমাণ করা অসম্ভব। সেখানে পৌঁছাতে হলে আপনাকে অন্ধকারের মধ্যে একটি লাফ দিতে হবে, এই বিশ্বাস নিয়ে যে অপর প্রান্তে মাটি আছে। একটু ভেবে দেখুন, আপনি যখন কাউকে ভালোবাসেন, আপনি কি তার সততার প্রমাণপত্র বা লজিক্যাল চার্ট তৈরি করেন? না, আপনি তাকে বিশ্বাস করেন। এই বিশ্বাসই সম্পর্কের ভিত্তি। একজন বিজ্ঞানী যখন কোনো নতুন তত্ত্ব নিয়ে কাজ শুরু করেন, তার কাছে কোনো প্রমাণ থাকে না, থাকে শুধু একটি বিশ্বাস বা হাইপোথিসিস যে এটা কাজ করতে পারে। এই বিশ্বাসই তাকে যুক্তি দিয়ে প্রমাণ খোঁজার শক্তি যোগায়। তাহলে সম্পর্কটা কি আদৌ সংঘাতের, নাকি আমরা ভুলভাবে প্রশ্নটা করছি? আসলে যুক্তি আর বিশ্বাস শত্রু নয়, বরং একে অপরের পরিপূরক। এরা একই মুদ্রার এপিটোপিট। একটি উদাহরণ দিই। ধরুন আপনি একটি বাড়ি বানাতে চান। আপনার মনের মধ্যে থাকা সুন্দর বাড়ির স্বপ্নটা হলো বিশ্বাস। আপনি বিশ্বাস করেন যে এমন একটি বাড়ি বানানো সম্ভব, আর সেই বাড়িটিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে আর্কিটেকচারাল প্ল্যান এর হিসাব এবং ইঞ্জিনিয়ারিং দরকার, সেটা হলো যুক্তি। স্বপ্ন বা বিশ্বাস ছাড়া বাড়ির কাজ শুরুই হবে না। আবার যুক্তি ছাড়া সেই বাড়ি এক মুহূর্তও টিকবে না। বিশ্বাস হলো আমাদের জীবনের কম্পাস, যা আমাদের লক্ষ্য বা দিক নির্দেশ করে। আর যুক্তি হলো সেই জাহাজের ইঞ্জিন আর ম্যাপ, যা আমাদের সেই লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। বিশ্বাস আমাদের বলে কোথায় যেতে হবে, আর যুক্তি বলে কিভাবে যেতে হবে। আমাদের দৈনন্দিন জীবনেও আমাদের অবচেতন মনে এই দুটোকেই ব্যবহার করি। আপনি যখন চিকিৎসকের কাছে যান, আপনি বিশ্বাস করেন যে তিনি আপনাকে সুস্থ করে তুলবেন, কিন্তু সেই চিকিৎসক তার জ্ঞান এবং যুক্তি প্রয়োগ করে আপনার চিকিৎসা করেন। শিল্প, সাহিত্য, সঙ্গীত এগুলোর জন্ম হয় শিল্পীর গভীর বিশ্বাস আর অনুভূতি থেকে, কিন্তু সেগুলোকে ফুটিয়ে তুলতে প্রয়োজন হয় কৌশল, নিয়ম আর কাঠামোর, যা যুক্তিরই অংশ। তাহলে যুক্তি আগে নাকি বিশ্বাস আগে? এই প্রশ্নের কোনো এক কথার উত্তর নেই, কারণ এটি একটি চক্রের মতো। কখনো বিশ্বাস আমাদের যুক্তি দিয়ে পথ খুঁজতে উৎসাহিত করে, আবার কখনো অনেক যুক্তি পেরিয়ে আমরা এমন এক জায়গায় পৌঁছাই যেখানে বিশ্বাস ছাড়া আর কোনো উপায় থাকে না। এরা একে অপরের প্রতিপক্ষ নয়, বরং মানব অভিজ্ঞতার দুই শক্তিশালী চালিকা শক্তি। একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ। একটি আমাদের পাখা দেয় উড়ার জন্য, অন্যটি দেয় আকাশকে চেনার জ্ঞান।
আপনার কি মনে হয়, আপনার জীবনে কোনটির পাল্লা বেশি ভারী, যুক্তি নাকি বিশ্বাস? আপনার ব্যক্তিগত দর্শন আমাদের সাথে শেয়ার করুন নিচের কমেন্ট সেকশনে। ভিডিওটি যদি আপনার চিন্তার জগতে সামান্য আলোড়ন সৃষ্টি করে, তবে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও দার্শনিক আলোচনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।